গত দুই দিন আগে আল্লামা মামুনুল হক সাহেব এয়ারপোর্টে কোরআনে কারীমের হাফেজ মুআজকে সম্বর্ধনা দিয়েছে। দেশে খেলোয়াড়ের সম্বর্ধনা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে হলেও তাও মহিলা খেলোয়াড়, তার জন্য স্বাগতিক ভাষণ থাকলেও, ধন্যবাদের বাণী তার জন্য থাকলেও, সতেরো কোটি মুসলমানের রাষ্ট্রের পক্ষ থেকে হাফিজুল কোরআন অলৌকিক এক আশ্চর্য ধন বাংলাদেশের, যারা বিশ্ব বিজয় করেছে, সময়ের আমিরুল মুমিনিন এরদোগান যার হাতে চুম্বন করেছে, সরকার তাকে সংবর্ধনা দিতে ব্যর্থ হয়েছে। কারণ কারণ হলো এই যে সতেরো কোটি মুসলমানের দেশ যারা চালায় তাদের কাছে কোরআনের সম্মান নাই, যেরকমটি সম্মান হৃদয়ে কোরআনের তাদের থাকা দরকার। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তাদের হৃদয়ে কোরআনের সম্মান যেমন নাই, ওই রকম কোরআনওয়ালার সম্মানও নাই। সঙ্গত কারণে কোরআনওয়ালার সম্মান দিতে ব্যর্থ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা ময়দানে মাহশারে আহলুল ইলমকে সম্মান প্রদান করবে। যার সিনায় কোরআন আছে তাকে তো সম্মান দেবে দেবেই। সিনায় কোরআনওয়ালা হাফিজুল কোরআন, হাফিজুল কোরআনের মা বাবাকেও সম্মান দিবেন আল্লাহ। হাদিসে আছে মা বাবাকেও নূরের তাজ পড়াবে। আল্লাহু আকবার বলেন। এই নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে ভালো হবে, রাসূল বলেছেন। তার মানে বাচ্চা একজন হাফেজের সম্মানও দিবেন আল্লাহ তাআলা। আলেমে দ্বীনের সম্মান আল্লাহ তাআলা কতটা দিবেন? আল্লাহ তাআলা ময়দানে মাহশারে আলেমকে এমনিই মাফ করবেন। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়াবআসুন নাসা ইয়াউমাল কিয়ামা সুম্মা ইউমাইয়িজুল উলামা ফায়াকুলু ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযযিবাকুম ইযহাবু কদ গফারতু লাকুম। হে আলেমেরা, তোমাদের সিনাটাকে যেহেতু আমি ইলম সংরক্ষণের সিন্দুক বানাইছিলাম, ইলমের সম্মানে আজকের বিচারের দিনে তোমাদের আমি আল্লাহ মাফ করে দিলাম। যাও যাও, সম্মানিত তোমরা আলেমরা জান্নাতে চলে যাও।
কেন এ সম্মান দিবেন? তাদের সিনায় আল্লাহ তাআলা ইলম হিফাজত করছেন, কিয়ামত পর্যন্ত সিনাকে ইলমের সিন্দুক বানাইবেন। শুধুই মাত্র কোরআন হেফাজতের সিন্দুক না, আলেমের সিনার ভেতরে উলুমুল কোরআন যেমন হেফাজত হবে, উলুমুল হাদিসও হেফাজত হবে, উলুমুল ফিকহ হেফাজত হবে। যত প্রকারের ইলিম আছে সব ইলিম আলেমের সিনায় কিয়ামত পর্যন্ত সংরক্ষণ আল্লাহ তাআলা করবেন। এ কারণেই সারা দুনিয়ার সব লাইব্রেরি যদি একসাথে আগুনে পুড়ে যায়, অথবা সারা দুনিয়ার সফটওয়্যার যদি একসাথে নষ্ট হয়ে যায়, জাগতিক বিজ্ঞান আর শিক্ষার ধস নামবে। ওই সময়ে সর্দার হয়ে একটি শিক্ষা কাগজ কলম কম্পিউটার এগুলোর মাধ্যম ব্যতিরেকে শিক্ষার পূর্ণ মানদণ্ড হিফাজত করে জমিনের উপরে দাঁড়িয়ে থাকবে যেই শিক্ষাটা, সেটা হলো ইলমি দ্বীনের শিক্ষা। কাগজ কলমও লাগবে না, সিনা বসিনা এর তালিম শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে করে বলেন, সিনা বসিনা শুরু হয়ে যাবে। আর এইটার মালিক স্বয়ং আল্লাহ, ইলমের মালিক আল্লাহ। আল্লাহর ইলমের মধ্যে কলম ধরার পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কোনো মানুষের দেন নাই। নির্ভুল লা রাইবা ফির সনদ এ ইলমকে আল্লাহ দান করেছেন। সংরক্ষণের হিফাজত আল্লাহ তাআলা জিম্মাদারি গ্রহণ করেছেন। আবার আল্লাহ তাআলা এ ইলম যাকে দেন সে পায়, যারে দেন না সে পায় না। এ কারণে খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা ইলম আল্লাহর কাছে চাইতে বলেছেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। হে নবী, আপনার যদি ইলম দরকার হয় তাহলে ইলম আমার কাছে চান, কারণ এটা আমার নূর, আমার সিফাত, এটা আমি যাকে দেব সে পাবে, তাই আমার কাছে চায় নেন। এ কারণে তোমরা তলবে ইলম আমাদের মাদ্রাসায় যখন এসে বসে যাও, তোমাদেরকে আমরা প্রথম বলাই বলো রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমি ইলম শিখতে এসেছি, আমায় আপনি ইলম দেন। কারণ আল্লাহ যদি ইলম না দেয় তাহলে ইলম পাওয়া যায় না। আল্লাহ যাকে দেয় তার ব্রেন কম হইলেও তার ভিতরে ইলম ঢুকে যায়। আল্লাহ যার সিনায় হিফাজত করেন তার সিনায় অটো হিফাজত সেভ হয়ে যায়, জোর করে সেভ করতে হয় না।
আল্লাহ দিলে অটোমেটিক এ ধন তার সিনায় সেভ হয়ে যায়। কখনো কখনো একজন মানুষের সিনায় পুরা ইলিম প্যাকেট হয়ে যায়। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সিনা, ইবনে আব্বাসের সিনা, ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে উমর রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের সিনা, ওনাদের সিনায় টোটাল ইলমের মজমুআকে হিফাজত করেছিলেন আল্লাহ তাআলা নিজ জিম্মায়। ওনাদের পরে তাবেঈনদেরও তাই, যাদের আল্লাহ ইলম দিছেন তারা ইলম পেয়েছে টাকার বিনিময়ে অথবা তার জেহেন জাকাওয়াতের ধার বেশি হওয়ার কারণে ইলম হাসিল করতে পারে নাই। আল্লাহ যাকে দিছে সে পেয়ে গেছে। এ কারণেই তাবেঈনদের ভেতরে কেউ কেউ এমন ছিলেন যারা শুধু কোরআন মুখস্থ ছিল তা না, নবীজির সাত লাখ হাদিস অনেকের একারই মুখস্থ ছিল। একজনের সিনায় সব ইলম ছিল। শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি জমানার আর এক ইলমের আজদাহা যাকে বলা হয়, ওনার সিনার মধ্যে নবীর সব হাদিস সিনায় মুখস্থ ছিল ওনার। বলা হয় শামসুদ্দিন যাহাবীকে যদি আকাশে বসায় আল্লাহ বলে সব হাদিস জমিনের মানুষদের শোনাও, তাহলে উনি একাই নবীর সব হাদিস মুখস্থ শোনায় দিতে পারবে। আল্লাহু আকবার কাবীর। সিনাই ইলমের জায়গা, সংরক্ষণের জায়গা, কারণ এটা ইলমের সিন্দুক। কিয়ামত পর্যন্ত সিনাকেই ইলম হিফাজতের সিন্দুক হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। সিনাই সিনাই হিফাজত করবেন।